এই যে
কি রে, এত দামি জিনিস KFC ফ্রেঞ্চ ফ্রাই কুকুরকে কেন খাওয়াচ্ছিস?
বল, কুকুরকে এটা তোর কি মনে হয় ক টাকার আলু আছে এর মধ্যে?
কত হবে? দু টাকার আলু?
দু টাকা নেও, পাঁচ টাকা দশ টাকা, ভাই এটার দাম নিরানব্বই। এই মিডিয়াম, এই যে, হ্যাঁ এই এই আলু, আর এতে ভাই মনে তো হয় না আমাদের মতো বাঙালিদের এটা খাওয়া হবে, এর থেকে ভাই গন্ধ বেরাচ্ছে। শোন, হ্যাঁ কতদিন বাসি পুরনো সেটা তো ঠিক নেই। বাড়িতে মায়েরা সেই রুটির সাথে আলু ভাজা দিত, আহ এখনো মুখে স্বাদ লেগে আছে, এখনো এখনো সেই ছোটবেলার মুখে স্বাদ লেগে আছে। এ আমার দ্বারা খাওয়া হবে না। শোন বল্টু, হ্যাঁ দেখেছিস এ কেন খাচ্ছে জানিস?
কেন?
বিদেশি খাবার বিদেশি কুকুরই খাবে, এই এই খাওয়া হবে না আমাদের, বুঝলি বল্টু? হুম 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 হুম। দেখো আমার তো এই খাবারটা একদম অতি জঘন্য, একদম বিচ্ছিরি একটা খাবার লেগেছে। তোমরা কারা কারা KFC কে ভালোবাসো আর কারা কারা আমার মতো এরকম অপছন্দ করো, তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে বন্ধুদের সাথে। আমি তো আর KFC জীবনেও না। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।